অবিলম্বে ইরানের রাজধানী তেহরান খালি করার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সতেরো জুন মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর রাতে এমন হুঁশিয়ারি দেন তিনি। এর কিছুক্ষণ পরেই তেহরানের রাসায়নিক আঘাতের শব্দ শোনা যায়, যা নিয়ে বিশ্বজুড়ে শুরু হয়েছে নতুন উত্তেজনা। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তেহরান খালি করার হুঁশিয়ারি দেন ট্রাম্প, যা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন উদ্বেগের সঞ্চার করেছে। ট্রাম্প কোনো নির্দিষ্ট কারণ উল্লেখ না করলেও তার এই উক্তি মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও তীব্র করার আশঙ্কা তৈরি করেছে। ট্রাম্পের পোস্টে বলা হয়, সবাইকে এখনই তেহরান ত্যাগ করতে হবে। যদিও তিনি সরাসরি কোনো হুমকি বা যুদ্ধবিরোধী পদক্ষেপের কথা উল্লেখ করেননি, তবে তার এই নির্দেশ আন্তর্জাতিক মঞ্চে ব্যাপক আলোচনা ও শঙ্কার জন্ম দিয়েছে। পোস্টে তিনি আরও লেখেন, ইরান যদি আমার প্রস্তাবিত চুক্তি মেনে নিত, তাহলে আজকের প্রাণহানি এড়িয়ে যাওয়া যেত। এটা অত্যন্ত দুঃখজনক এবং অনর্থক প্রাণহানি। আমি স্পষ্ট করে বলছি, ইরান কখনও পারমাণবিক হাতিয়ার গ্রহণ করতে পারবে না। ট্রাম্পের এই বক্তব্য আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে উদ্বেগের অঙ্কন করছে। বিশ্ব সম্প্রদায়ের নজর এখন ইরান ইসরায়েল সংঘাতের ওপর। তেহরান খালি করার নির্দেশ দেওয়ার কিছুক্ষণ পরেই তেহরানের রাসায়নিক আঘাতের শব্দ শোনা যায়। সতেরো জুন মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। এতে জানা যায়, সামরিক অবকাঠামো লক্ষ্য করে তেহরানে হামলার পরিকল্পনার আগে নাগরিকদের সরিয়ে নেয়া সতর্কতা জারি করে ইসরায়েলি বাহিনী। এরপরই সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেন ট্রাম্প। তার পোস্টের পরেই তেহরানে রাসায়নিক আঘাতের শব্দ পাওয়া যায়, তবে ক্ষতি ক্ষতি সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। এদিকে মধ্যপ্রাচ্যে যা ঘটছে তার কারণে জি সেভেন শীর্ষ সম্মেলন ছেড়ে দ্রুত মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে যান ট্রাম্প। শুধু তাই নয়, ট্রাম্প তার জাতীয় নিরাপত্তা পরিষদকে বৈঠক ডাকার আহ্বান করেছেন, কিন্তু ইরানের বিরুদ্ধে ইসরায়েলি আক্রমণে যোগ দিচ্ছে না বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। অন্যদিকে ইরানের রাস্তাঘাট বন্ধ রয়েছে এবং মানুষ নিরাপদ স্থানে ছুটতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছেন বলে জানানো হয়েছে। তাদের অনেকেই প্রশ্ন করেছেন, কিভাবে এক কোটি মানুষ সরে যেতে পারে। এর আগে গত কয়েক ঘণ্টায় ইসরায়েলে বেশ কয়েকবার সাইরেন বাজানো হয়েছে। ইরানে দফায় দফায় ক্ষেপণাস্ত্র ছোড়ার খবর পাওয়া গেছে, তবে এখনও পর্যন্ত কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে বলে জানা যায়নি। সোমবারের শুরুতে ইসরায়েল জানায়, তারা তেহরানে ইরানের রাষ্ট্রীয় মিডিয়া ভবনগুলোতে হামলা চালিয়েছে। এ সময় হামলার দৃশ্য টিভিতে সরাসরি ধারণ করা হয়। এদিকে তেহরানের পূর্বাঞ্চলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সোমবার বিকালে ব্যাপক বিমান হামলা চালায়। তেহরানের ওই অঞ্চলটি জনবহুল এবং আবাসিক হওয়ায় হামলার ফলে ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং লোকজনের ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সংবাদ মাধ্যম প্রেস টিভির প্রতিবেদনে জানা গেছে, আইডিএফ পূর্ব তেহরানের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছিল। এর কিছুক্ষণ পর থেকেই ওই এলাকায় রাসায়নিক হামলা শুরু হয়। উল্লেখযোগ্য, গত শুক্রবার থেকে শুরু হওয়া ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা এখন ভয়াবহ মাত্রায় পৌঁছেছে। ইসরায়েল একের পর এক বিমান হামলা চালাচ্ছে তেহরান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর ওপর। জবাবে ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে ইসরায়েলি স্থাপনাগুলোতে আঘাত হানছে। বিশেষজ্ঞরা বলছেন, এই উত্তেজনা যদি দ্রুত ডিপ্লোম্যাটিক পর্যায়ে নিয়ন্ত্রণে আনা না হয়, তাহলে এটি মধ্যপ্রাচ্যের একটি ব্যাপক মিলিটারি সংঘাতে রূপ নিতে পারে, যা বিশ্বব্যাপী প্রভাব ফেলবে। ট্রাম্পের কঠোর ভাষণ ও ইসরায়েলি বিমান হামলার পর ইরান ইসরায়েল সংঘাতের ওপর বিশ্বের বিভিন্ন দেশের উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরানের পারমাণবিক কর্মকাণ্ড ও সামরিক কার্যক্রম নিয়ে সতর্ক থাকলেও এ ধরনের সরাসরি হুঁশিয়ারি এবং মিলিটারি আঘাত পরিস্থিতি আরও অবনতির দিকে ঠেলে দিচ্ছে। বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও রাষ্ট্রনেতারা শান্তি প্রতিষ্ঠার জন্য দ্রুত মধ্যস্থতা করার আহ্বান জানাচ্ছেন। তবে ইরান ইসরায়েল সংঘাতের দিক থেকে পরবর্তী কোনো ধাপে বড় ধরনের পরিবর্তন আসবে কিনা, তা এখনও অনিশ্চিত।